ভাই, কি অবস্থা সবার? আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো ইউটিউব একটা নতুন আপডেট এসেছে, সেটা হলো ইউটিউব শর্টস। আগে আমরা ইউটিউবে উনষাট সেকেন্ডের বা এক মিনিটের ভিডিও আপলোড করতাম, এখন ইউটিউবে তিন মিনিটের তিন মিনিটের ভিডিও আপলোড করা যাবে, এটাই তাও আবার শর্ট হিসাবে, ঠিক আছে? তো যারা ইউটিউবে ভিডিও বানায় তারা, আমি আশা করি এটা খুব একটা বেনিফিটেড আপডেট হবে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা তিন মিনিটের শর্ট খুব দ্রুত ভাইরাল হবে। যারা এখন এই ভিডিওটি আপলোড করবে, ইউটিউব অ্যালগোরিদম এটাকে বুস্ট বুস্ট করবে, কারণ এটা নতুন আপডেট। এটা আমার কথা না, এটা ইউটিউবের কথা। অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Understand three minute YouTube shorts এই মাসের পনেরো তারিখ থেকে, অক্টোবরের পনেরো তারিখ থেকে এই তিন মিনিটের ইউটিউব শর্টস অ্যালগোরিদম আপডেটটি চালু হবে। তো দেখা যায়, আমরা একটু পড়ি ইউটিউব আসলে দুই হাজার চব্বিশ সালে কি আপডেট নিয়ে এসেছে। Understand three minute YouTube shorts. You can soon start creating YouTube Shorts up to three minutes in length. This gives you more time to sell your stories, showcase your creativity and capability your audience. Eligibility for three minute shorts. Okay, কি বলছে? Videos uploaded after October fifteen two zero two four twenty twenty-four, অর্থাৎ এই মাসের অক্টোবর পনেরো তারিখে তিন মিনিটের শর্ট আপলোড করা যাবে। Any videos uploaded on or after this date with square or vertical, অর্থাৎ one is to one square লম্বা লম্বি ভাবে এবং ভার্টিক্যাল ভাবে দুটি আপলোড করা যাবে। Aspect ratio up to three minutes in length will be categorized as shorts on YouTube. This video can be monetized, অর্থাৎ তিন মিনিটের যে শর্টটা আছে এটা থেকে রেভিনিউ জেনারেট করা যাবে মনিটাইজেশন করে। This videos can be monetized in the shorts revenue sharing model from the shorts feeds. আপনি যদি আরো জানতে চান তাহলে learn more about shorts monetization click করে এটা বিস্তারিতভাবে জানতে পারেন। তারপরে কি বলতেছে? Videos uploaded before October fifteen two zero two four. Any videos uploaded before this date will remain the same as long form video on YouTube. অর্থাৎ অক্টোবরের পনেরো তারিখে আগে যে শর্ট ভিডিওগুলো ছিল এগুলো থাকবে, এগুলো কোনো সমস্যা হবে না। তারপর আমরা আমরা বা আপনারা তিন মিনিটের একটা লং ভিডিও আপলোড করতে পারবেন। This videos can continue to be monetized in the long form revenue sharing mode on the watch face. অর্থাৎ তিন মিনিটের যে শর্ট ভিডিও এটা থেকে রেভিনিউ খুব সহজে করা যাবে এবং ভালো একটা যদি অ্যাড আসে, হাই ডিমান্ডের বা হাই নিশের যদি অ্যাড আসে তিন মিনিট শর্টে, তাহলে ভালো একটা রেভিনিউ জেনারেট হবে I think.
Upload three minute shorts note currently you can not get three minute, অর্থাৎ পনেরো তারিখের আগে কোনোভাবে এই থ্রি মিনিট শর্ট আপলোড করা যাবে না। Currently you can you can not create three minute shorts by shorts camera in the YouTube mobile app. You can upload shorts that uh, three minutes through YouTube Studio on desktop mobile apps. Okay, আপনার যদি আরো জানার থাকে তাহলে এখানে কিছু ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন আছে। What music can I use, what I can to make blog short, uh, is my short eligible for monetization, how can I view shorts analytics. So এটা ছিল আজকের আমার মূল আলোচ্য বিষয়। দুই হাজার চব্বিশ সালে আবারও ইউটিউব একটা নতুন আপডেট নিয়ে এসেছে, সেটা হলো ইউটিউব শর্টস। অর্থাৎ আপনি আপনার চ্যানেলে যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ব্লগার হয়ে থাকেন, যে কোনো ক্যাটাগরির, আগে ছিল উনষাট মিনিট, সরি উনষাট সেকেন্ড, এক মিনিট, এখন আপনি আপনার চ্যানেলে তিন মিনিট ভিডিও আপলোড করতে পারবেন। এটাও শর্ট হিসেবে গ্রহণযোগ্য হয়ে যাবে, অটোমেটিক এটা শর্ট হিসেবে হয়ে যাবে। তো I think আমি মনে করি অনেকে এটা দীর্ঘদিন ধরে চাচ্ছেন যে ইউটিউবে আসলে শর্ট ভিডিও লেন্থটা একটু বাড়ালে ভালো হবে। তো আমি মনে করি এটা ইউটিউবে একটা খুব সুন্দর একটা আপডেট নিয়ে এসেছে আমাদের জন্য। ওকে, তো এটাই মূলত ছিল আজকের বিষয়বস্তু। তো thank you so much, I hope this video helpful. YouTube সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানা থাকে আপনি কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি সেই ভিডিওটি আপনার একটা ভিডিও আকারে তৈরি করব। Thank you.